মতো এই পবিত্র হেতাল যষ্টি পথের মাঝে রেখে তার সতীত্বের পরীক্ষা আমি নেব। জয় শিব শম্ভু, জয় মা।
লা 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 লা। সখী, লাঠিকার।
সই,
হ্যাঁ,
তাই জ্যৈষ্ঠ কি তুমি?
ফেলে দিব।
না না সই না, তুমি কি করছো? ভগবান মানুষকে দৃষ্টি দিয়েছে কেন জানো?
কেন?
পথে মাঝে দেখে চলার জন্য। তবে আমাদের তুমি দেখতে পাচ্ছ, তবু তুমি দেখতে পাওনি। তাই এই জ্যৈষ্ঠীকে লঙ্ঘন করে অপমান করে ফেলে দিতে নেই সই। এই এই জ্যৈষ্ঠী দেখে মনে হয় কি জানো, কোনো হয়তো বীর পুরুষের এই হাতের জ্যৈষ্ঠী, তাকে তাকে সযত্নে করে আঁচলি দিয়ে মুছে প্রণামী করি, ভগবানের কাছে এ কামনাই করি, ঈশ্বর যার হাতের এই যষ্টি ফেলে গেছেন তার কাছে যেন ফিরে যায়, তার নিকটে যেন ফিরে যায়।
কি?
দেখলেন মন্ত্রীমশাই,
তাই চলে শুই, আমরা ঘরে
চলো সই।
লক্ষ্মী গুণে সরস্বতী
যাই, কেমন? এসো।
হ্যাঁ
সর্বসুলক্ষণা, হ্যাঁ, এই পাত্রী হাতছাড়া করা যাবে না। তবে কথা কি, পাত্রীর পরিচয় পেলাম না, কোথায় বাড়ি, কি তার নাম, তার পিতার পরিচয় না পেলে আমরা কার সঙ্গে বিবাহ নিয়ে আলোচনা করব?
সদর মশাই, কিন্তু তার পরিচয় না অবশ্যই দরকার।
হ্যাঁ ঠিক বলেছেন, আমরা তাদের পরিচয় নেব।
পরিচয় নেই।
দাঁড়াও মা।
সে কি আপনারাই বুঝি?
হ্যাঁ মা।
তাই বলুন।
শোনো মা, আমি তোমাদের কয়েকটি প্রশ্ন করব, আশা করি আমার প্রশ্নের যথার্থ উত্তর তুমি দেবে।
বেশ, বলুন।
ও তোমরা দিয়ে ও পরি এ জয় গো ও ভালো
সে কি বলছেন?
কারি ঘরে
এ কি বলছো সই?
ও জানিতি ও তবতি পিতা সাগো রাজা গো ভালো, আর পিতার নামটি রাজা, আমার নাম বেহুলা গো ভালো।
বলুন তো কি বললো?
পিতার নাম শাহ রাজা আর মেয়েটির নাম বেহুলা নাকি।
হ্যাঁ, ও তাই বুঝি। তবে শোনো মা, আর আমি কয়েকটি প্রশ্ন করব। আরে তুমি জানো প্রকাশ করে গো কি ভালো। জয় শুভ। তুমি অদতা মানে অবিবাহিতা।
সত্যই হ্যাঁ।
আরে কি বাজাতের কন্যা তুমি, দেহ পরিচয়
বানিয়া জাতির কন্যায় আমি দিলাম পরিচয় গো কি ভালো।
সাধারণ ঘরের কন্যা নয়, রাজঘরের রাজকন্যা। কিন্তু আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, রাজঘরের রাজকন্যা ছয় ঘাটিতে? হুম, নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। আরে কেন এলে ছয় ঘাটি জানো প্রকাশ করে গো কি ভালো।
আর মনির ঋষি আমি ছয় ঘাটিতে আসি গো কি ভালো।
মন্ত্রীমশাই, পরিচয় পেয়ে গেছে আমরা সব কিছু, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
বেশ মা, এবার তোমরা আসতে পারো।
বেশ আষাঢ়ি কালে ও বিদেশি জানায় প্রণাম গো কি ভালো। আসি গো, এসো সই, এসো।
বেশ, এসো মা। ঠিক আছে, সতী পাত্রের সুসন্ধান পেয়ে গেছে। শুধু তাই নয়, তার পরিচয় আমি পেয়েছি, তার সতীত্ব দেখে সত্যই আমি মুগ্ধ। এ হচ্ছে আমার লক্ষ্যের উপযুক্ত পাত্রী। তাই আর বিলম্ব নয়, চলুন এবারে যাত্রা করবো আমরা সদর ও
সৌদাগর মশাই,
না, স্বর্ণকার যেমন কষ্টকে পাথরে সোনাকে যাচাই করে নেয়, ঠিক তদ্রূপ আমি বৌমাকে পদে পদে পরীক্ষা করে তার সতীত্বের পরীক্ষা আমি নেব। তাই এই মুহূর্তে আমাদের বেশভূষাকে দূরে রেখে সংসার ত্যাগী মনি ঋষির বেশ ধারণ করে প্রবেশ করব আমি ও জানি পথে।
আর ভালো লাগে না। আজ আমার দুই ছেলে বাণিজ্যে গেছে, অনেক দিন হয়ে গেল। আজ আমার চারটে ছেলে ঘরে রয়েছে, তাই আমার ঘরে একটি ফুটফুটে কন্যা জন্মগ্রহণ করেছে। না না, আমার মনটা বড় ভালো নেই, তাই আজ আমি ডাক দিই আমার সেপাইকে, কোথায় রে হাবু? আরে ও হাবু, কোথায় থাকি না থাকি এক ডাকে তাকে পাওয়া যায় না, মনটাও বড় ভালো করে না। হাবু, হাবু রে, ও হাবু,
বাবু
কোথায় রে?
আসি গো।
আরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আরে যাচ্ছি যাচ্ছি। আশা দিয়ে ধোকা দিলি, ও তুই আশা দিয়ে ধোকা দিলি, মাকে ফাগুনে এলি না মেলা দেখাতে। ও তুই আশা দিয়ে ধোকা দিলি।
বড়
এবার এবার আপনারা আসতে পারেন,
আর আরে দাঁড়াও,
আরে দাঁড়াও দাঁড়াও,
আপনারা আসতে পারেন।
আরে দাঁড়াও,
আপনি বলুন, আমি আমি তার দ্বিগুণ দেবো, বলুন।
আরে পাঠিয়ে দে, পাঠিয়ে দে।
আরে কত চাইলেন?
আশি মন।
আশি মন।
হ্যাঁ, ওই যেমন তেমন নয়, একেবারে পশ্চিম বাতাসে যখন বইবে, পশ্চিম দিকের বাতাস, তখন ওজন করে নেব,
তাহলে হ্যাঁ বৈবাহিক মশাই,
ও পোছা বাতাসে।
হ্যাঁ
আরে চতুর্দিকে পবন বিহাই মাঝখানে দেব রে বানিয়া, সদা করো রে বানিয়া, সদা করো রে কাছে বাহাই।
ও বিহার
ও বিহাই, চতুর্দিকে পবন, সেই সময় আমি দেবো।
ওজন করে দেবেন।
হ্যাঁ দেবো।
ঠিক আছে, যখন এসে পায়
হ্যাঁ
হ্যাঁ
তাদের সঙ্গে পেরে উঠতে পারছি না বাবা।
এক কাজ করেন
মেনকা, আরে তোমার কথা সব ছাই ভস্য ধরো।
কি বাবু, রানীমাকে ছেড়ে দেন, ওর মাথায় মানে বুদ্ধি নাই।
আরে হ্যাঁ হ্যাঁ, আর কি নিবি, আর কি নিবি বলতো?
এদিকে আসেন, মানে চার
এই হত ছাড়া
সৌদাগর মশাই, আর আমি চুপি
হ্যাঁ বলুন।
চার ট্রাক,
চুপি দেখলাম আপনার নববৈ বিহানটা যে আছে, আরে অতি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
মানে বাবু একটা জিনিস দিতে পারবে না ওরা, চার ট্রাক ওই ছাড় পোকা নিব।
কি কি রে? চার ট্রাক, চার ট্রাক ছাড় পোকা।
হ্যাঁ ও ছাড় পোকা পাবে না, আমাদের চার ট্রাক দিবে,
আর ঠিক বলেছিস।
চার ট্রাক ছাড় পোকা নিব।
এই হত ছাড়া, তুই এবার চা, এটা তুই চেয়ে নে, এটা তুই চেয়ে নে, আমার তরফ থেকে।
বলেন, আরে চার ট্রাক ছাড় পোকা বিহাই, ও বিহাই,
ঠিক আছে,
ও বিহাই,
যদি দিতে পারো রে বানিয়া সদা করো রে চার বাহাইয়া।
পারবে না, পারবে না, পারবে না,
ও
চলে যান।
কি বললেন?
চার
রসিক রসিক প্রকৃতি তো
চার ট্রাক লাগবে, চার ট্রাক
হ্যাঁ
ছাড় পোকা নেবে।
ছাড় পোকা নিব।
আমি তোমাকে তাই দেবো, হ্যাঁ তাই দেবো।
উড়িস উড়িস
আর কিছু চাইবেন?
আর কিছু চাওয়ার নেই।
তবে শুনুন,
আর নিব না,
হ্যাঁ বলুন।
চাওয়া পাওয়া হলো, আপনি আমার কাছে যা যা চাইলেন আপনাকে আমি দিতে চাইলাম, মানে আপনার সমস্ত ইচ্ছা আমি পূর্ণ করলাম।
হ্যাঁ
আমার একটি ইচ্ছা আপনি পূর্ণ করবেন না?
কি?
করবেন তো?
হ্যাঁ করবো না কেন,
ধরেন আপনি আমার কাছে যা যা চাইলেন সবই দিতে চাইলাম।
চাইলাম, চেয়েছেন।
আমার একটি কথা, একটি কথা
কি? একটি, আরে একটি কথা রাখবো না মানে?
আর রাখা যাবে না, না আর করা যাবে না।
আমি,
হ্যাঁ, আরে একটি কথা রাখতে হবে তো।
আসুন, ওইটা কথা যদি রাখেন আপনি ফেসে যাবেন।
কেন? কিসের ফাঁসবো? না না না, বৈবাহিক মশাই, আর যখন বলেছ আর তো দূর নয়, কাছের সম্পর্ক যখন হয়েছে অবশ্যই আপনার কথা আমি রাখবো।
রাখেন রাখেন,
তবে মনে করুন আমি কিছুই দেব না।
হ্যাঁ কি সদাগর মশাই অপরাধ নেবেন না
হ্যাঁ মানে সব দিবে।
এটা একটু রসিকতা করলাম।
আমার। হ্যাঁ
আমি সব দেব, রাম লক্ষণ শঙ্খ, কামিনী সিঁদুর, অগ্নিপাটের শাড়ি, অর্থ, আপনি যা চাইবেন তাই দেব।
দেবে।
মন্ত্রীমশাই শুভ দিন, শুভ দিন
বৈবাহিক মশাই,
হ্যাঁ বলুন।
ধার্য করুন।
কোথায় বেহুলা?
তাহলে শুভস্য শীঘ্রম, আগামীকাল হবে বেহুলা লক্ষিন্দরের শুভ বিবাহ, এটা আপনি সম্মত তো?
হ্যাঁ আমি রাজি,
তবে শুনুন, সময় তো সংকীর্ণ, আগামীকাল বিবাহ, তাহলে যখন এসেছি আমি আমার বৌমাকে বরণ করেই যাব, মানে
বরণ কর।
হ্যাঁ।
আশীর্বাদ করেই যাব।
বেশ,
তাই ডাকুন, আশীর্বাদটা আমরা সেরে ফেলবো।
কোথায় মা বেহুলা? বেহুলা।